মাশাআল্লাহ, একটা ছাগল।
ছাগল ভাই মাশাআল্লাহ, মানে প্রথমে তো আগে বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা যাক,
ভিডিও শুরুতেই ভাই একটা ছাগলই ধরছি ভাই।
দশ।
এই দেখেন ভাই টাঙ্কিটা, এর ভিতর খালি দুধই ভাই, এই যে, আর এত মোটা হয় দুধ বের হয় ভাই, 2 মিনিট লাগে।
হ্যাঁ আচ্ছা, তাই না?
এই মোটামুটি 700-800 গ্রাম দুধ দোয়াতে ভাই 2 মিনিট টাইম। বাচ্চা দৌড়ায় গেল ভাই, বাচ্চা যে অল টাইম দুধের উপর আছে ভাই, ও খালি ওর মান নিচে থাকে ভাই।
মাশাআল্লাহ, থাক সমস্যা নেই। বিশাল একটা খাসি।
বিশাল একটা সুন্দর একটা চকলেট কালার খাসি ভাই। বলেন লাইভ ওয়েট যদি অনুমান করি ভাই, আমার ক্ষুদ্র জ্ঞানে আনুমানিক 60 কেজি।
এটা লাইফ ওয়েটটা আর হাইটটা কেমন আছে?
কালার ভাই উন্নত একটা মার্জিত কালার ভাই, আনকমন একটা কালার ভাই, এটা কিন্তু বিডার বলেন।
পাঠা ভাই বিডার। আরেকটা বড় দুধের ছাগল চলে আসলো।
জি ভাই। আরেকটা বড় দুধের ছাগল ভাই, এই ছাগলটাও ভাই একটা আনকমন ছাগল ভাই। মনে করেন দুধের কোনো কমতি নেই, এই দেখেন টিপ দিলেই কালার ভাই, আনকমন একটা কালার ভাই।
এটা সুন্দর একটা কালার। কি জাত ভাই?
এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই, মা ছাগল, দুধের ছাগল ভাই।
এখানে একটা দুধের ছাগল না ভাই?
এটাও ভাই খাসি।
এটা কি মেয়ে ছাগল না? ও খাসি। আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
আচ্ছা আচ্ছা ভাই বলেন ভাই, এটাও পাঞ্জাব বিটল ক্রস একটা ছাগি ভাই। মেয়ে ভাই, এটাও বিটলের একটা ছাগি বাচ্চা ভাই।
এটা কি জাতের ছাগল? আলিম ভাই, আগে বাচ্চা।
ভাই বলেন ভাই, এটাও বিটলের উন্নত একটা ক্রস ছাগি ভাই।
এটা কি জাতের ছাগল?
ভাই এটা হলো পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই।
এটা কি পাঠার বাচ্চা নাকি?
ভাই এটা বিডার ভাই।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম আবার আলিম ভাই লফটে। আলিম ভাই লফটে প্রতি শুক্রবার দিন আমি আসি। ভাই আসলে উন্নত জাতের ছাগল ক্রয় বিক্রয় করে। যারা খামার উপযোগী ছাগল চাচ্ছেন, দুধের ছাগল চাচ্ছেন, বিভিন্ন ক্রস জাতের ছাগল, ভাই খুব সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসে এবং দামও বাজার অনুযায়ী দিয়ে থাকেন। এর আগেও অনেক ভিডিও ভাই আমি করছি, যারা নিছেন যা জানেন। তো আজকে যে কালেকশন গুলো আছে আর কি অবস্থা আমি তোমার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ চলে আসলাম। আপনার লফটে কি অবস্থা?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ।
লটের অবস্থা ভাই মোটামুটি আছে, তবে কালেকশনটা ভাই তুলনামূলক আজকে একটু কম হবে। কারণ ভাই গত সপ্তাহে আপনি প্রতিবেদন করে যাবার পরে ভাই খামার থেকে বেশ দুইজন কাস্টমার আসছিলেন, অনেকগুলো ছাগল নিয়ে গেছেন। মানে আজকের প্রতিবেদনের জন্য তো সংগ্রহ করা ছাগলগুলো ভাই অনেকগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো তারপরেও খারাপ নাই ভাই, 10-15টা যাই দেখাই ভাই মোটামুটি ভালো আছে। আর দামের দিকটা তো ভাই বরাবরের মতো সীমিত, বা পাইকারি দামে তো বিক্রি করে, এটা তো সবারই জানা বা আপনিও জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা এখন ভাই দর্শক শ্রোতার উদ্দেশ্য ভাই দুই একটা কথা না বললেই না।
হুম
সর্বপ্রথমে আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে যে সকল শ্রোতা দর্শক এবং ছাগল ক্রেতারা যিনারা আছেন ওনাদের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
হুম হুম
আমি ভাই মোহাম্মদ আব্দুল আলিম, নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম্পাতুরিয়া গ্রামে আমার বাড়ি।
হুম
কন্ট্যাক্ট নাম্বারটা ভাই স্ক্রিনে দেওয়া থাকবে, 01725441628, imo WhatsApp plus contact.
হুম। আচ্ছা আচ্ছা।
আমি ভাই মূলত একজন বাণিজ্যিক খামারি।
আর খামারি ভাই লক্ষ্য হলো ব্যবসা করা।
আচ্ছা।
ব্যবসা ভাই হালাল কর্ম, সঠিক পথে যেভাবে করা যায় এইভাবে করার চিন্তা ভাবনায় আসি বা করি।
হুম। আচ্ছা।
বাদ বাকি ভাই রেসপন্স বা সারা দর্শক বা কাস্টমাররা ওনারা দেবেন।
হুম।
আমি বাণিজ্যিক খামারি ভাই মূলত উন্নত ক্রস জাতের ছাগল নিয়ে কারবার করি। তার ভেতরে দেখেন মা ছাগল, দুধের ছাগল, খাসি, বিডার, বিভিন্ন প্রজাতির বা বিভিন্ন জাতের থাকে ভাই।
তাই না?
আজকে আপনার প্রতিবেদনের মাধ্যমে বা আপনার চ্যানেলের মাধ্যমে এরকমই দেখাবো। যাদের ভালো লাগে ওনারা দয়া করে আমার কাছ থেকে কেনার চেষ্টা করবেন বা আমাকে নক করবেন, এটাই ভাই, অন্য কিছু না।
আচ্ছা। ঠিক আছে দর্শক, আলিম ভাইয়ের কথা হলো যে ছাগল যদি চয়েস হয়, যদি আসতে পারেন ফার্মে আসবেন, আর যদি আসতে না পারেন ভাই বাসের মাধ্যমে পাঠিয়ে দিবেন, লোক আছে, অসুবিধা হবে না। তা আজকে যে কালেকশন গুলো আছে আমি ধীরে ধীরে দেখাবো, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবো। চলুন ভিডিও শুরু করি। ভাই আলিম ভাই, মাশাআল্লাহ একটা ছাগল।
ভাই বলেন। ছাগল ভাই মাশাআল্লাহ, মানে প্রথমে তো আগে বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা দেখ
ভিডিও শুরুতেই ভাই একটা ছাগলই ধরছি ভাই।
দর্শক, আপনারা যারা হ্যাঁ
আমার মতে ভাই ব্যক্তিগত মতে কি ছাগল বলবো না টাইটানিক বলবো ভাই?
ছাগলই বলেন, অনেক বড় জাতের একটা দুধের ছাগল,
খুব বড় জাতের ভাই একটা বিটলের হাই গ্রেড একটা ছাগল ভাই, ক্রস।
তাই না ভাই?
জি ভাই, এটার হাইট আছে ভাই 34 পাক্কা।
ভাই হাইটটা কেমন আসতে পারে এটা? পাক্কা 34 আছে না ভাই?
জি ভাই, দাঁতের দিকে ভাই নতুন চকচকে 6 দাঁত, কয়েকদিন হলে 6 দাঁত হয়েছে।
আচ্ছা ভাই, হ্যাঁ আচ্ছা, দুধ এখন কেমন আসতেছে ভাই?
দুধ ভাই সকাল বিকাল দিয়ে 1.5 লিটার দুধ ভাই, 1.5 লিটার প্লাস সকাল এবং বিকাল।
1.5 লিটার না ভাই? হ্যাঁ
এটা ভাই আমার প্র্যাকটিক্যাল, আমি বিগত 7 দিন যাবত হলে ভাই 6-7 দিন হলে পাচ্ছি বা খাচ্ছি, কালেকশন করছি ভাই 7 দিন হলে।
তাই না? আচ্ছা
এখন ভাই দুধ যে আসলে প্রতিদিন 1.5 লিটার, এটা ভাই কাস্টমাররা প্র্যাকটিক্যাল না করলে বুঝতে পারবে না।
হুম, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা আলিম ভাই, এটা কি গাব প্রদানের কোনো তথ্য আছে?
গাভিনের তথ্য আছে ভাই, 1.5 মাস হলে 100 বিটল দিয়ে বিট করানো আছে, এই তথ্য আছে আমার কাছে।
তাই না ভাই?
জি ভাই।
আলিম ভাই, এই ছাগলে যদি কেউ নেয় কেমন কি দাম নিতে চাবেন?
ভাই ছাগলটার বডিটা কত লম্বা খেয়াল করছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছাগল ভাই, আমার কাছে ভালো লাগছে।
আনুমানিক 4 ফিট ভাই।
দর্শক যারা উন্নত জাতের দুধের ছাগল চাচ্ছেন এই ছাগলটা আপনারা নিয়েন, ছাগলটা ভালো ভাই।
আচ্ছা ভাই, আর দুধের দিকটা ভাই, দুধের দিকটা আরেকটু গ্যারান্টি দিতে পারবো। কোনো কাস্টমার যদি নেন, যদি দুধ না পান ভাই, ছাগল একবার ফেরত যোগ্য ভাই।
বলেন। হ্যাঁ আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন বলেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই দুধটা একটু দেখা দিবে, উলান দেখানোর দরকার আছে ভাই, একটু উলানটা দেখাই দিই ভাই।
একটু দেখাই দেন তো, দুধটা দেখাই দিই। মাশাআল্লাহ, আসলে আরেকজন লাগবে ধরতে।
অনেকে ভাবেন যে হয়তো দুধ হ্যাঁ ক্লিয়ার কি না। এই দেখেন ভাই টাঙ্কিটা, এর ভিতর খালি দুধই ভাই, এই যে, আর এত মোটা হয় দুধ বের হয় ভাই, 2 মিনিট লাগে।
হ্যাঁ আচ্ছা তাই না?
এই মোটামুটি 700-800 গ্রাম দুধ দোয়াতে ভাই 2 মিনিট টাইম। এত বড় টাঙ্কি ভাই, বিশাল বড় টাঙ্কি।
না এত বড় দুধের পালান, তাই না? আচ্ছা হ্যাঁ
তবে আগে ভাই যত্ন করে একটু কাঁচা ঘাস টাস খাওয়ালে ভাই আমার একটা চিন্তা ভাবনা প্রায় 2 লিটার দুধ হবে দুই বেলায় ভাই।
এটাই। আচ্ছা আলিম ভাই, কেমন কি দাম চাচ্ছেন?
এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই দাম ছাড়া তো অনেক চাওয়া যায়, কিন্তু দাম তো অত চাই না।
একটু সীমিত করে দেন। হ্যাঁ
ছোট্ট দাম ভাই, 24,500 দাম ভাই।
24,500।
জি ভাই,
ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন না?
আমি বিকাশ ক্যারিং খরচা যা আছে সব আমি বহন করবো ভাই।
আচ্ছা দর্শক নিতে পারেন। আর কিছু স্যাক্রিফাইস করে দিবেন না কিছু না?
ভাই আপনার সুবাদে 500 ছেড়ে দিলাম ভাই, 24,000 করে দিলাম
23,000 রাখা যাবে না? জান আমি দর্শকের জন্য বললাম, জানি না,
ভাই। দাম বলা যাবে না, একদম 23,500 জান, 500।
তাই না?
হ্যাঁ ভাই।
দর্শক আপনারা কি মনে করেন জানেন না, আমি নিজের থেকে বললাম, যদি ভালো লাগে আলিম ভাইয়ের সাথে কথা বলেন। খুব সুন্দর একটা ভাই বাচ্চা দৌড়ায় গেল,
ভাই বলেন। বাচ্চা দৌড়ায় গেল ভাই, বাচ্চা যে অল টাইম দুধের উপর আছে ভাই, ও খালি ওর মান নিচে থাকে ভাই।
মাশাআল্লাহ। থাক সমস্যা নেই ভাই। এটা কি হরিয়ানা কত যাতে না ভাই?
ভাই হরিয়ানার সাথে ভাই এই কান দুটো দেখলে বোঝা যাবে ভাই, হালকা মনে হয় বারবারই ভাই। জি ভাই।
বারবারই বারবারই কানটা এমন হয়।
আবার অনেকে এক ভাই ওই জাপানি হরিয়ানাও বলে ভাই অনেকে।
আচ্ছা আচ্ছা ভাই, বাচ্চা দুইটা কি মেয়ে?
ভাই বাচ্চা দুইটা খাসি ভাই, খাসি বা পাঠা বাচ্চা ভাই।
দুইটা খাসি।
জি ভাই।
আচ্ছা বয়সটা কেমন কি?
এটা বাচ্চার বয়সটা ভাই 1 মাস হয়নি ভাই, 2-4 দিন কম আছে, মাসই ধরে নেন আপনি।
আচ্ছা আচ্ছা
আর এর আবার আরেকটা আকর্ষণ আছে ভাই, ছাগলটার দাঁতের বয়সটা দেখাই দি ভাই, নতুন চকচকে 2 দাঁত ভাই।
জি, দুই দাঁত না? হাইট কেমন আছে মায়ের?
জি ভাই। হাইট অনুমান করলে 32-এর মতো হবে ভাই।
32।
জি ভাই।
আচ্ছা মা বাচ্চা সেল হবে না?
মা বাচ্চা সেল ভাই, এ তো ছোট বাচ্চা ভাই, দুটাই পাঠার বাচ্চা।
আচ্ছা থাক, দুধ খাক।
আর এর আরেকটা আকর্ষণ ভাই, এ দেখেন উলান পালান ততটা চোখে না পড়লেও আমি একটা দিক খেয়াল করতেছি ভাই, অল টাইম বাচ্চা দুধ খায় ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর, তাই না?
এর উলান হয়তো আল্লাহ এই ধরনেরই তৈরি করে দিয়েছে ভাই, উলান অত বড় দেখা যাচ্ছে না, কিন্তু দুধের কোনো কমতি নাই, অল টাইম বাচ্চা খাচ্ছে ভাই।
যাক না, এই ধরনের ছাগল ওগুলো এমনই আসে ম্যাক্সিমাম। আচ্ছা ভাই কেমন কি চাচ্ছেন মায়ের দাম বাচ্চা সহ?
ভাই বাচ্চা তো পাঠা বা খাসি বাচ্চা ভাই, দাম তো অনেক আসে, কিন্তু অত দাম না ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই দাম নেবো 28,500 ভাই।
বলেন। 28,500।
জি ভাই।
কিছুটা সেক্টর বাজার হবে?
ভাই ওই যে খরচা দিয়ে দিব তো ভাই, মা বাচ্চা সেট তো একটু দাম বেশিই পড়ে।
তাই না?
জি ভাই, খরচাটা সব আমি দিয়ে দেবো ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনাদের নিতে পারেন, খামার উপযোগী ছাগল, মা বাচ্চা সহ 28,500। আলিম ভাই বিশাল একটা খাসি,
ভাই বলেন। বিশাল একটা সুন্দর একটা চকলেট কালার খাসি ভাই।
তাই না ভাই?
জি ভাই।
আলিম ভাই এটা লাইফ ওয়েটটা আর হাইটটা কেমন আছে?
খাসিটা বলেন ভাই, বলেন। লাইভ ওয়েট যদি অনুমান করি ভাই, আমার ক্ষুদ্র জ্ঞানে আনুমানিক 60 কেজি প্লাস হবে, মাইনাস হবে না ভাই।
60 কেজি প্লাস হবে?
জি ভাই।
আচ্ছা জি ভাই বলেন।
আরেকটা দিক আছে ভাই, লাইভ ওয়েটটা ভাই পাকা 35 ইঞ্চি, কম হলে নেওয়া লাগবে না।
পাকা 35।
জি ভাই।
আচ্ছা ভাই
দাঁতের দিকটা ভাই আরেকটা আশ্চর্যজনক জিনিস ভাই, এত বড় খাসি ভাই এখনো কিন্তু দুধের দাঁত, এই যে একটু দেখাই দেন,
জি ভাই, হ্যাঁ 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 দেখি দর্শক আপনার এখনো দাঁত পড়েনি না?
এটা কিন্তু ভাই এখনো দুধের দাঁত, মাত্র এক জায়গায় ফাঁক হয়েছে ভাই, দাঁত পড়েনি, মাত্র ফাঁক হয়েছে একটা দাঁত, দুধের দাঁত, লাইভ ওয়েট 60 কেজি, হাইট 35 ইঞ্চি।
দাঁত পড়েনি, ঠিক আছে। আচ্ছা
এখন কাস্টমাররাই ওনারাই চিন্তা ভাবনা করুক যে এক যদি আরো 6 মাস বা 1 বছর পোষা যায় কি পরিস্থিতি হতে পারে, আল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে কি পর্যায়ে যেতে পারে ভাই।
আচ্ছা অনেক বড় একটা খাসি, দর্শক নিতে পারেন আপনারা, খামার উপযোগী খাসি, কুরবানির জন্য রেডি করতে পারেন, সব মিলায়।
ভাই কানগুলা দেখায় দেন ভাই, আর জাতের দিকে এক বললে ভাই পাঞ্জাব বিটলের ক্রস ভাই।
পাঞ্জাব বিটল ক্রস।
জি ভাই।
আচ্ছা আলিম ভাই এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই বলেন। ভাই এটা কেউ নিলে দাম তো ভাই এর অনেক হয়, কিন্তু আমার কাছে অত না, আমি কালেকশন একটু কমে করছি ভাই, আমি কমে বিক্রি করব।
বলে দেন।
এটা কেউ নিলে ভাই দাম নিব, দাম বলা যাবে না, 30,000 ভাই।
30,000।
জি ভাই, শুধু গোস্তর দাম।
দর্শক অনেক বড় ছাগল কিন্তু আপনারা, হ্যাঁ ঠিক আছে দর্শক, বড় ছাগল নিতে পারেন কিন্তু, অনেক সুন্দর একটা।
খাসি কিন্তু ভাই এখনো দাঁতে নেই ভাই।
আলিম ভাই একবারে গাটা মিলায় কি কালার এটা ভাই?
ভাই বলেন। কালার ভাই উন্নত একটা মার্জিত কালার ভাই, আনকমন একটা কালার ভাই।
পাঠা
এটা কিন্তু বিডার ভাই।
বিডার, এবারে কালারটা দেখেন।
জি ভাই, বিটল ক্রস ভাই, একটা বিডার। এটা যারা দুইটা চারটা ছাগল পুষেন ভাই, ওনাদের প্রয়োজন হয়। আমার গত সপ্তাহে ছিল ভাই, দুইটা বিডার ছিল ভাই।
তাই আলিম ভাই বিক্রি আছে না?
জি ভাই, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
আজকেও একটা বিডার আমি কালেকশন করছি ভাই। এটা ভাই দাঁতের দিকটা ভাই কেবল ফাঁক হয়েছে ভাই, একটা দাঁত বেরো হয়েছে, দুধের দাঁত পরে একটা দাঁত উঠছে, আরেকটা উঠেইনি।
তাই না? আচ্ছা, হাইটটা কেমন আসতে পারে?
হাইট অনুমান করলে ভাই 30-31 হাইট হবে ভাই।
30-31।
জি ভাই।
দর্শক যারা কম বাজেটের পাঠা খুঁজতেছেন অল্প দামের মধ্যে, ভাইয়ের এই পাঠাটা দেখতে পারেন।
ভাই ওই যে অনেকে ভাই দুই চারটা ছাগল যারা পুষেন ভাই, হ্যাঁ ওনাদের জন্য বাড়িতে এটা দরকার ভাই।
পাশ পুষে, হ্যাঁ তাই না?
জি, ওই হিটে আসলো ভাই, ভালো পাটা মাল পালেন না, এই ক্রস বিট দিয়ে আপনি বিট করে দিলেন, তখন দেখা গেল কাজে আসলো ভাই।
হ্যাঁ। আচ্ছা আলিম ভাই, এটা কেমন কি রাখতে চাচ্ছেন?
ভাই বলেন। এর আসল জিনিসটা একটু দেখাই দিই ভাই।
অন্য করে দেখেন না।
অন্ডকোষটাই দেখেন ভাই, ইন্ডিয়ান পেঁয়াজের মতো ভাই, কোনো সমস্যা নেই
হ্যাঁ ক্লিয়ার আছে। <laughs> ঠিক আছে ভাই। আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই মাত্র 21,500 ভাই।
21,500।
জি ভাই।
এখানে কিছু স্যাক্রিফাইস আছে কি ভাই?
ভাই ওই খরচাপাতিটা দিয়ে দিও ভাই, বরাবর তো কম দামে বিক্রি করি দাদা।
ঠিক আছে দর্শক, ভাইয়ের রেট দেখেন আপনারা, বাজার অনুযায়ী হয়, যদি ভালো লাগে কথা বলতে পারেন। ঠিক আছে, অনেক সুন্দর।
লে
কি ভাই সব খাইতেছেন নাকি এটা?
দুনিয়া খাতেছে, এই যে পেট ইয়ে হয়ে যায় তা খাওয়া বাদ দেয় না।
আসলে কি জানেন, অনেক ছাগলের রুচিটা বেশি থাকে, এটা ব্যাপার না, খাওয়া অনেকে খায় খায় ডাম্বুল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পেটে এই মরে ওই মরে যাবো তো খাওয়া বাদ দেবো না।
ভাই এটা কি মেয়ে ছাগল না?
খাসি।
ও খাসি? আচ্ছা আচ্ছা, তাহলে এটা হরিয়ানা ক্রস না ভাই, একটা খাসি?
জি ভাই, এটা হরিয়ানা ক্রস একটা খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, লাইফ ওয়েট কেমন কি?
বাচ্চা হলেও হাইট কিন্তু 30 প্লাসে আছে।
30 প্লাস।
জি ভাই, লাইভ ওয়েট অনুমান করলে বাচ্চার কতই হবে ভাই, ধরেন 32-35 কেজির মধ্যে এরকম।
লাইফ ওয়েটটা কেমন কি আছে? তা হতে পারে কম বেশি, যাই হোক 4-5 কেজি কম বেশি, এটা আনুমানিক আমরা আইডিয়া দিই।
হ্যাঁ ভাই, আনুমানিক বলা ভাই।
ভাই এটা কেমন কি দাঁত থেকে এটা ছাগল?
না ভাই, বাচ্চা বললাম 42 হাইটও যদি হয় ভাই, আর যদি ওটা না দেয় তা আমার কাছে বাচ্চা ভাই, আমি মনে করি বাচ্চা।
ও আচ্ছা আলিম ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই বলেন। ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নিব ভাই মাত্র 17,000 ভাই।
মাত্র 17,000 বললেন, কিছু কম করবেন না?
জি ভাই, এখান থেকে ওই যে খরচা দিব তো ভাই, খরচা দিলে আর কিছু থাকে না ভাই।
তাই না?
জি ভাই, ও 2-4 টাকা লাভ না হলে কি করে খাবো।
আসলে ব্যবসা মানুষ করে কিছুটা লাভের জন্য। দর্শক যদি ভালো লাগে, ভাইরা হয়তো অল্প কিছু রেখে ওনারা আপনাদেরকে দাম দেয়, যদি ভালো লাগে আপনি নিয়েন। 17,000 না ভাই?
জি ভাই, 17,000।
তারপরে যেহেতু ক্যারিং খরচটা ভাই বহন করে, তো তারপরে কিছুটা রাখা গেলে ভাইয়ের সাথে কথা বলে নিন।
জি জি, ওটা ভাই আলাপ করে যদি গুমরামি ভাবটা কাটাতে পারি ভাই।
ঠিক আছে দর্শক, ভালো লাগলে। মাশাআল্লাহ, কালারটা এটা সুন্দর একটা কালার।
কালার ভাই আনকমন একটা কালার ভাই, এটা বিটল ক্রস একটা ছাগি ভাই, মা ছাগল।
কি জাত ভাই? মা ছাগল।
জি ভাই, এটার বয়স ভাই দেখাই দিই, ভাই মাত্র ফাঁক হতে যাচ্ছে ভাই, দুধের দাঁত ফাঁক হতে যাচ্ছে ভাই।
বয়সটা কেমন কি? মাত্র ফাঁক হতে যাচ্ছে না?
নিউ অ্যাডাল ভাই, প্রথমবারের মতো ভাই 1 মাসের ঊর্ধ্বে বিটল দিয়ে বিট করানো আছে, এই তথ্য আছে আমার কাছে ভাই।
আচ্ছা দর্শক, আপনাদেরকে আমি বলতে পারবো এটা যে এই ধরনের খাসি কিন্তু ছাগি, এই ধরনের ছাগি কিন্তু খামার উপযোগী ছাগি হয়, দামও কম হয়।
ছাগি ভাই এটা। হ্যাঁ
যারা অল্প বাজেটের ভালো কিছু চান এটা দেখতে পারেন, যদি ভালো লাগে নিয়েন। আচ্ছা, কেমন কি করছেন দাম?
ভাই, কালারটাও মার্জিত ভাই, হাইটটাও কিন্তু ভাই 30-এর মতো হাইট আছে ভাই, 30 হবে, হ্যাঁ আশা করা যায় 30 হবে ভাই।
কালার তো অবশ্যই সুন্দর কালার। 30 হবে না? হ্যাঁ 30 আশা করা যায় ইনশাল্লাহ। ভাই আচ্ছা, দামটা একটু সীমিত দিয়ে দেন কোন।
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে সীমিতর কথা বলতেছেন ভাই, তো 20-এর উপরে বিক্রি করা লাগে। আপনার সুবাদে 19,500 দাম ভাই,
আচ্ছা, আর একটু কমায় দেওয়া যায় না ভাই?
500 কমায় দিলাম ভাই, যান 19,000 টাকা দাম।
দর্শক যদি ভালো লাগে নিয়েন। আর ওই পাশটা দেখা দেন তো দেখি, কালারটা দেখা দেন, দুই পাশটা দেখা দিই।
একই কালার ভাই, দুই সাইড একই কালার
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়েন, 19,000 টাকা হলে ভাইয়ের কাছ থেকে নিতে। ভাই আরেকটা বড় দুধের ছাগল চলে আসলো।
ভাই। বলেন। আরেকটা বড় দুধের ছাগল ভাই, এই ছাগলটাও ভাই একটা আনকমন ছাগল ভাই।
আনকমন কি জাত ভাই?
এটা বিটলেরই ক্রস ভাই, কিন্তু উন্নত ভাই।
লম্বা চূড়া
লম্বা চূড়া, কানগুলা দেখেন, আর এই যে শিং দুটো একটু দেখা দেন ভাই, এই মোষের শিং, সুন্দর একটা ডিজাইন ভাই।
শিং, এরে ওই যে আপনার একটা গরু আছে না ভাই,
জি ভাই, জি জি জি, ইন্ডিয়ান কিছু গরুর শিং এরকম হয় ভাই।
তাই না ভাই?
জি ভাই, ইন্ডিয়ান কিছু গরুর হয়।
আচ্ছা ভাই, হাইট কেমন?
এটা ভাই আল্লাহ প্রদত্ত, এটা একটা রূপ ভাই।
তা তো অবশ্যই। হাইট কেমন?
ছাগলটা হাইট আছে ভাই 33-এর মতো।
দাঁতে কি অবস্থা
দাঁতের অবস্থা ভাই দেখায় দিই, নতুন চকচকে 6 দাঁত ভাই।
দেখা দেন। 6 দাঁত না?
6 দাঁতের দেখাবো কি ভাই, 6 দাঁত তো হয়েছেই।
আচ্ছা, গাব পর্যন্ত কোনো তথ্য আছে?
গাভিনের তথ্য ভাই 2 মাসের মতো বিট করাইছে, এই তথ্য আছে আমার কাছে ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছে?
আর দুধের দিকটা ভাই প্রতিদিন 500 মিলি দুধ আমি পাচ্ছি।
আচ্ছা, দুধটা একটু দেখা দেন তো।
একটু দেখাই দিই ভাই, ওলান পালানটা একটু ক্লিয়ার দেখাই দিই, নেজটাও একটু দেখাই দেন, হাইটটা লাইভ ওয়েটটাও খেয়াল করলে ভাই 40 ঊর্ধ্বে লাইভ ওয়েট আছে ভাই।
হ্যাঁ দেখা দেন, তাই না?
জি ভাই, খুব চঞ্চল ছাগল ভাই।
আচ্ছা, আস্তে আস্তে ভাই, দেখেন ভাই।
এই দেখেন ভাই, এর দুধ মনে করেন দুধের কোনো কমতি নেই। এই দেখেন, টিপ দিলেই দুধ, চাপ দিলেই দুধ। টাঙ্কিটা অনেক বড় ভাই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এই দেখেন
আচ্ছা, এটা তাহলে কেমন কি দাম চাচ্ছে?
ভাই, এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই
আচ্ছা, ঘুরুক ঘুরুক ঘুরুক, ঘুরে নেন সময়।
22,000 টাকা ভাই।
22,000।
জি ভাই,
আচ্ছা, এখানে পাঠানো খরচ, ক্যারিং খরচ আপনি।
খুব খরচাপাতি সব আমি দিয়ে দিব ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, 22,000 টাকা ভাইয়ের চাওয়া দাম। আলিম ভাই, এখানে একটা দুধের ছাগল না ভাই?
ভাই বলেন। দুধের ছাগল ভাই, এটাও ভাই বিটলের সাথে ক্রস ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই।
ছাগি না ভাই?
জি ভাই, ছাগি মা ছাগল।
হাইটটা কেমন? হাইট?
এটা হাইট অনুমান করলে ভাই 28-এর মতো হাইট হবে ভাই। এটা কম বাজেটের, একটু কম বাজেটের যারা অনেকে চান ভাই একটু কমা দামের ভেতরে একটু দুধের ছাগল বা ভালো ছাগল, এরকম এদের জন্য ভাই এটা।
আচ্ছা, গাব প্রজনের কি অবস্থা ভাই?
গাভিনের তথ্য ভাই এটা 1.5 মাসের ঊর্ধ্বে ভাই বিট করানো আছে, এই তথ্য আছে আমার কাছে।
তাই না?
হ্যাঁ, দাঁতের দিকে ভাই এ দেখেন 2 দাঁত চলে ভাই, নতুন 2 দাঁত।
হ্যাঁ,
একবার বাচ্চা দিছে ভাই, যা বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো বিট করানো আছে।
আচ্ছা,
আর এর দুধটাও ভাই প্রায় হাফ লিটার করে দুধ পাওয়া যাচ্ছে।
Half litre.
জি ভাই, একটু দেখাই দিই ভাই, উলানটা একটু দেখাই দিই, দেখেন
আচ্ছা, দেখা দেন একটু বাস।
মানে বোর কি ধরলে লাভ পারে,
খুব লড়াচড়া ভাই, এই দেখেন। এর আবার ভাই একটু ইয়াটা একটু কেমন জানি চাপা বাটগুলা ভাই দেখেন, কলা বাট, এই দেখেন দুধ বের হচ্ছে।
তাই না? তাই না?
জি ভাই, দুধের টাঙ্কিটাও সুন্দর টাঙ্কি, দুটো বাটি ক্লিয়ার, কলা বাট, এই দেখেন অবস্থাটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আলিম ভাই, কেমন কি দাম চাচ্ছেন?
ভাই বলেন। ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নিব ভাই 14,500 ভাই।
14,500?
14,500, দুধের ছাগল, মা ছাগল ভাই।
দুধের ছাগল, মা ছাগল 14,500। দর্শক আপনারা মিস করেন এই ছাগলটা, নিয়ে নিন।
জি জি ভাই।
আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটলের উন্নত একটা ক্রস ছাগি ভাই।
ছাগি না?
জি ভাই।
আচ্ছা, হাইটটা কেমন কি?
এটার হাইট অনুমান করলে ভাই 31-এর মতো, 30 থেকে 31 হাইট আছে ভাই। দাঁতের দিকটা ভাই মাত্র দাঁত ফাঁক হচ্ছে ভাই, দুধের দাঁত। এটা নিউ আডাল ভাই।
নিউ অ্যাডাল না ভাই?
জি ভাই, প্রথমবারের মতো প্রেগনেন্ট, 100 বিটল দিয়ে বিট করানো আছে ভাই, আমি নিজেই করাইছি, এটা ভিডিও আছে ভাই, আমি দিতে পারবো।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা প্রেগনেন্ট কালো কিন্তু ভাই 2 মাসের ঊর্ধ্বে ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম ভাই নেব 18,000 ভাই।
18,000।
জি ভাই, খরচাপাতি আমি সব দিব।
পাঠানোর খরচ দিয়ে দেবেন না? ভালো লাগলে দর্শক নিতে পারেন। হ্যাঁ আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটা হলো পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই।
খাসি?
জি ভাই।
আচ্ছা, লাইফ ওয়েটটা কেমন কি আছে?
এটা লাইভ ওয়েট ভাই, বাচ্চা আমার কাছে যে না দাঁতলে ভাই বাচ্চা, অদাঁত হলেই বাচ্চা।
তাই না?
এটার হাইটটা বলে দিই ভাই, পাক্কা 31 ইঞ্চি হাইট।
31।
জি ভাই। দাঁত এখনো দুধের দাঁত, হ্যাঁ দুধের দাঁত ভাই, এগুলো পুষতে হবে ভাই, পুষার মতো খাসি।
দাঁতের কি অবস্থা? দাঁতে নিওয়ানা না? আচ্ছা,
পাঞ্জাব বিটল খাসি ভাই, এগুলাই পুষলে ভালো, পুষলে ভাই 100, 120 কেজি, 150 কেজি যে ওজন হয় এই খাসি ভাই এটা।
ঘুরুক, সমস্যা নেই। তাই না?
জি ভাই।
আচ্ছা আলিম ভাই, এটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন?
ভাই ভাই লাইভ ওয়েটের কথা বলছিলেন ভাই, লাইভ ওয়েট অনুমান করলেও কিন্তু ভাই প্রায় 40-এর কাছে ভাই।
লাইফ ওয়েটটা কেমন? হ্যাঁ, 40 না?
হ্যাঁ ভাই, প্রায় 40-এর কাছে আছে লাইভ ওয়েট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর।
এটা কেউ নিলে ভাই, দেন কানগুলা দেখেন ভাই, বিটলের যে কানের, হ্যাঁ ভাই এই যে মাথাটা দেখায় দেন, বিটলের যে বৈশিষ্ট্য এর ভিতরে আছে ভাই।
কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই, দাম বলা যাবে না, মাত্র 20,000 ভাই।
20,000।
জি ভাই, আমি খরচা দিয়ে দেবো।
পাঠানোর খরচ আপনি না? দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে ভাই থেকে আপনারা ছাগলটা নিতে পারবেন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটাও পাঞ্জাব বিটল ক্রস একটা ছাগি ভাই।
মেয়ে?
জি ভাই, মেয়ে ছাগল।
হাইট কেমন?
এটা হাইট অনুমান করলে ভাই 30 প্লাসে আছে।
গাব প্রজননের তথ্য আছে ভাই?
গাভিনের তথ্য ভাই আমার কাছে আছে, 1.5 মাসের হতো, এটা 100 বিটল দিয়ে বিট করাইছে, তথ্য আছে ভাই আমার কাছে।
তাই না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা আপনার বিটল পাঠা দিয়ে বিট করাচ্ছেন, ভিডিও আছে?
বিট করাইছে ভাই, আমার কাছে ভিডিও নাই ভাই, আমি কালেকশন করছি, উনি বলছেন, এবং নির্ভরশীল একজন ব্যক্তি ভাই, উনি বলছেন যে একবার বাচ্চা দিছে ওনার কাছে, দেওয়ার পরে উনি আবার বিট করাইছে ভাই।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই দাঁতের দিকটাও দেখাই দিই ভাই, দাঁতের দিকটা দেখাই দেন, চকচকে যে নতুন দুই দাঁত কেবল ভাঙছে ভাই, মানে দুধের দাঁত ভেঙে নতুন দুই দাঁত উঠছে ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কেমন?
গার এই দেখেন একবার যে বাচ্চা দিছে ভাই, যে এই তার প্রমাণ, এই দেখেন গোটা উলানে দুধ, এই যে এই দেখেন, ভাই রানিং ছাগলে উলানে দুধ না থাকলে ভাই প্রমাণ হবে না। এই দেখেন
না দর্শক, আপনারা দুটো ওলান দেখে নেবেন, বা আমিও দেখানোর চেষ্টা করি, ভাইরাও দেখা দিতে চায়। আলিম ভাই, তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন যদি নিতে চায়?
ভাই। ভাই এটা কেউ পছন্দ করলে বা নিলে দাম নেবো ভাই 19,000 টাকা ভাই।
19,000।
জি ভাই।
দর্শক দেখে নেন, আমি কাছ থেকেও দেখাই দিলাম।
কালারটাও ভাই ডাব্বা কালার।
ডাব্বা কালার ধরে যদি ভালো লাগে 19,000 টাকা হলে নিন। আলিম ভাই, এটা কি পাঠার বাচ্চা নাকি?
ভাই বলেন। ভাই এটা বিডার ভাই, তোতার, হ্যাঁ তোতা একটা বিডার ভাই।
এটাও বিটার?
এটা মুখটা আগে দেখায় দেন ভাই, বিবরণ নাই দি ভাই। আবার আপনি মুখের যে পাঁচটা দেখায় দেন, কানগুলা দেখায় দেন, এই দেখায় দেন একটু একটু, হ্যাঁ একটু দেখায় দেন ভাই।
আচ্ছা দেখেন দর্শক, এটা একটা উন্নত জাতের ছাগল, ঠিক আছে?
উন্নত জাতের কালারটাও ভাই মার্জিত একটা কালার ভাই, একটা বিডার ভাই।
হ্যাঁ, বিডার।
জি ভাই, এটা 7 মাস প্লাসে বয়স চলে ভাই।
আচ্ছা, হাইট কেমন হতে পারে?
হাইট অনুমান করলে 30 মাইনাস হবে ভাই, 30 প্লাস হবে না, মাইনাস হবে।
আচ্ছা, মাইনাসে আছে ছাগলটা, ঠিকই আছে।
জি ভাই।
এটা আপনার উন্নত জাতের যারা ছাগল চাচ্ছেন, আপনি দেখেন বাজেট কিন্তু অল্প দর্শক, এখানে দাম যেরকম দিচ্ছে ছাগলটা এমন, ঠিক আছে? 100% কিন্তু ওগুলো অনেক দামি হয়। আর যারা উন্নত ক্রসের মধ্যে নেন এগুলো কিন্তু দাম কম, ভালো পার্সেন্ট ভালো।
ভাই এটা ভাই কস হলো পার্সেন্টে অনেক, হ্যাঁ অনেক অগ্রসর, হ্যাঁ ডেভেলপ ভাই,
আমি এটাই দর্শককে বোঝাতে চাচ্ছি যে এটা ক্রস হলো পার্সেন্ট ভালো, এই আর কি, এটা বোঝানোর জন্য।
পার্সেন্ট ভালো ভাই।
এটা কেমন কি চাচ্ছেন?
ভাই এটা ভাই ওই তো ওই যে পুষা লাগবে ভাই, এখন তো আর এটা বিট করাও সম্ভব না, বিটার হবেও না।
না না না, বয়স দেরি আছে।
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে ভাই এর দাম নেবো মাত্র 22,000 ভাই।
22,000, কিছুটা কম রাখবেন না?
জি ভাই। ভাই ওই খরচাপাতিটা দিয়ে দিব ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়ে। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটলের একটা ছাগি বাচ্চা ভাই।
ছাগির বাচ্চা?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স
হাইটটা অনুমান করলে ভাই 27-28 আছে ভাই।
27-28 না ভাই?
কানগুলো একটু দেখা দেন, সুন্দর কান ভাই, কালারটাও একরকম আমার কাছে ভালো আছে, কাস্টমার কি নজরে দেখবেন।
না আসলে অবশ্যই নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল ভাই, হ্যাঁ দাঁতে নেই এখনো। আর হিটের দিকটা ভাই খালি পেট, অল্প দিনে হিটে আসবে ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই এটা আজকের ভিডিওরও শেষ ভাই, খুব সস্তা দাম ভাই, 13,500।
হ্যাঁ দেন, আরো সস্তা দিয়ে দেন, আর একটু কমায় দেন।
13,000 দাম ভাই। না দাদা আর কমানো যাবে না ভাই, না ভাই 13,000 দিয়ে দিন।
আর কমানো যাবে না? না, আমি ঝুলে ঝুলে দর্শকের দিকে ঝুল ধরেছি।
না ভাই আপনার ভাই ওই জন্য শ্রদ্ধা করি ভাই, ঠিকই আছে, কাস্টমারের পক্ষে তো আপনি থাকবেন ভাই, এটাই নিয়ম।
আমি জানেন না অথবা ভাই কেউ কেউ অনেক আবার এটাও নিয়েও মনে করবে যে এটা আমরা ইয়া করেছি, কিন্তু আসলে তা না।
না না ঠিকই আছে ভাই।
আমি কিন্তু এই ধরনের আমি রিয়াক্ট আমি পছন্দ হয় না, আমি যেটা অনেস্ট সেটাই বলার চেষ্টা করি। তো 13,500 না ভাই?
জি ভাই 13,500।
দর্শক যদি মনে চায় আপনারা কথা বলতে পারেন, সব খরচ ভাইয়ের।